বর্ষানার পাহাড়ে এখনো রয়েছে রাধারানীর সেই চরণ চিহ্ন। এই যে এই এই পাহাড়ের উপরে মন্দিরে আজও রয়েছে রাধারানীর সেই চরণ চিহ্ন। রাধারানী যখন এখানে রাস লীলায় নৃত্য করছিলেন তখন এই পাহাড়ের শিলা গলে গিয়ে তাতে রাধারানীর চরণ চিহ্ন পড়ে যায়। আপনাদেরকে আজকে দর্শন করাবো খুব দুর্লভ, অতি দুর্লভ দৃশ্য, রাধারানীর সেই চরণ চিহ্ন। বার্সানায় আমরা রাধারানীর মন্দির মানে শ্রীজির মহল দর্শন করি। এখন আমরা যাচ্ছি বর্ষাণা পরিক্রমা করতে। বর্ষানায় এই যে ব্রহ্মগিরি পর্বত রয়েছে, এই ব্রহ্মগিরি পর্বতের পাঁচ কিলোমিটার পরিক্রমার পথ রয়েছে এবং এই পাঁচ কিলোমিটার পরিক্রমা পথে অনেকগুলি রাধাকৃষ্ণের অনেক প্রাচীন পৌরাণিক লীলাস্থলী রয়েছে। তো আমরা এখন সেইগুলো দর্শন করতে যাব। বার্সানার পাহাড়ের ওপরে দেখুন কত সুন্দর এই একটা বন রয়েছে। শ্রীমতী রাধারানীর এই বনটি খুবই প্রিয়। এইখানে রাধাকৃষ্ণ কত নিকুঞ্জ লীলাবিলাসাদি করে থাকেন এই বনের মধ্যে। আর ওই যে ওই দেখুন রাধাকৃষ্ণের নিকুঞ্জ লীলার সহচরদেরও কিন্তু আপনি এখানে দর্শন পেয়ে যাবেন। আবার একটুখানি এগোতেই দেখুন এই বনের রূপ কিরকম পাল্টে গেল। এইখানে আবার বনের রূপটা একদম অন্যরকম। তো এই বনের মধ্যেই রাধাকৃষ্ণ লীলা বিলাসাদি করে থাকেন। আর এই বনটার নাম হচ্ছে গ্যাভার বন। দেখছেন যে দুপাশে একদম পাহাড় রয়েছে, আর এই পাহাড়ের মাঝখান দিয়ে এখানে রাস্তা করা রয়েছে। এই পাহাড়ের মধ্যে আগে অনেক ছোট ছোট গুহা ছিল, যেগুলোকে গহ্বর বলা হয়। এখনো এই পাহাড়ের মধ্যে অনেক গহ্বর দেখা যায়। তো সেই গুহা বা গহ্বরের মধ্যেই রাধাকৃষ্ণ গোপনভাবে মিলিত হতেন বর্ষানায়। তো সেই কারণে এই বনের নাম হয়েছে গহ্বর বন। এই গহ্বর বন রাধারানীর খুবই প্রিয়। এটি স্বয়ং শ্রীমতী রাধারানীর নিজের বন। এখনো কোনো কোনো ভাগ্যবান এই বনে রাধাকৃষ্ণের নিকুঞ্জ লীলা দর্শন করার সৌভাগ্য পান। এইখানে একজন বাবাজি থাকতেন, অন্ধ বাবাজি। তাকে ভগবান শ্রী রাধাকৃষ্ণ ময়ূর ময়ূরী বেশে দর্শন দিয়েছিলেন। তো ওই জায়গাটাকে ময়ূরকুটি বলে। তো সেই ময়ূরকুটি আপনাদেরকে দর্শন করাবো পরে। এই যে পাহাড়ের উপরে ওই যে ময়ূরকুটি দর্শন করা যাচ্ছে, পরে আমরা সেখানে যাব। এরকমই অনেক ভাগ্যবান শুদ্ধ ভক্তরা রাধা কৃষ্ণের আজও নিত্য লীলা এই গহ্বর বনে দর্শন করে থাকে। তো আমরা এখন চরণকুটি মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এইখানে বর্ষানার এই সমস্ত পাহাড়ের মধ্যে রাধারানী ছোটবেলায় তার সখীদের সঙ্গে খেলাধুলা করতেন।
এবং এই যে গহ্বর বন, এটা হচ্ছে রাধারানীর একদম নিজ বন। রাধারানী নিজে হাতে এই বনকে সাজিয়েছিলেন। আমরা এখন এই যে পথ ধরে যাচ্ছি, রাধারানী এই পথ ধরেই রোজ যাওয়া আসা করতেন বর্ষাণা থেকে। আর এইখানের বনভূমিতে রাধা কৃষ্ণ মিলিত হতেন নিকুঞ্জ লীলায়। এখানকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, কত সুন্দর পাহাড়ে ঘেরা চারদিকে বনের মধ্যে। তাই জন্যই হয়তো এই স্থানটা ভগবানের এত প্রিয়। আর সেই জন্যই হয়তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে রাধারানীর সঙ্গে রাস করেছিলেন। আর সেই রাসে যখন রাধারানী নৃত্য করেছিলেন, তখন রাধারানীর চরণ স্পর্শে এখানকার পাহাড়ের যে শিলা সেগুলি গলে গেছিল এবং রাধারানীর চরণ চিহ্ন সেই সমস্ত শিলার উপরে পড়ে গেছে। আজও সেই চরণ চিহ্ন দর্শন করা যায়। এইখানে অনেক বাবাজিরা তারা ভজন করে।
এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখলেই মনে হয়।
কত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, ভজনের একদম অনুকূল পরিবেশ। এবং এখানকার নিকুঞ্জ বন দেখলেই মনে হয় যে স্বয়ং রাধারানী যেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এই নিকুঞ্জ বনেই বিহার করছেন। আজও রাধারানী এই সমস্ত নিকুঞ্জের মধ্যে বিহার করেন। এই গহ্বর বনের যে সৌভাগ্য, সেই সৌভাগ্য এই পৃথিবীতে আর অন্য কোনো বনের প্রাপ্ত হয়নি। পৃথিবীতে এই একটি স্থান যেখানে স্বয়ং রাধারানী নিজ হাতে এই কুঞ্জ বনকে সাজিয়েছে। তো আমাদেরকে এখন পাহাড়ের উপরে উঠতে হবে। বর্ষাণা পরিক্রমায় এই হচ্ছে একটা সমস্যা যে বারবার পাহাড়ের উপরে উঠতে হবে, আবার নামতে হবে। কেন কি পাহাড়ের উপরে অনেকগুলো দর্শনীয় মন্দির রয়েছে। তো আসুন আমরা এখন সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠব। পাহাড়ের উপর থেকে আরো খুব সুন্দর দেখা যাচ্ছে এই বর্ষাণা গ্রামটা। আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এখান থেকে বর্ষাণা গ্রামের সৌন্দর্যটা কিন্তু আরো খুব অপূর্ব দেখতে পাওয়া যাচ্ছে। এই সব গ্রামেই কিন্তু সেই ব্রজবাসীরা থাকতেন, শ্রীমতী রাধারানীর সখী মঞ্জুরি তারাও এই সমস্ত গ্রামের মধ্যে থাকতেন। ওই যে দূরে পাহাড়ের ওপর ছোট্ট একটা মন্দির দেখা যাচ্ছে, এটা হচ্ছে মান মন্দির। রাধারানী এইখানে একবার মান করে বসেছিলেন, এইখানে মান লীলা হয়েছিল, সেটা আপনাদেরকে পরে দর্শন করাবো। তো এখন আমরা যাব সেই রাধারানীর চরণ চিহ্ন দর্শন করতে এই পাহাড়ের উপরে। এইখানে অনেক বাবাজিদের ভজন কুটির রয়েছে এবং যেখানে সেই রাধারানীর চরণ চিহ্নটি ছিল
সেখানে অনেক বাবাজিরা ভজন করত এবং এখন সেই ভজন কুটিরের মধ্যেই রয়েছে রাধারানীর সেই চরণ চিহ্ন। আসুন আমরা এখন দর্শন করতে যাই। এটা খুবই দুর্লভ দর্শন এবং এখানে পৌঁছানোটাও খুবই দুর্লভ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভিতরের রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তো এইখানে এরকম ছোট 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 সিঁড়ি করা রয়েছে। এই সমস্ত স্থানে অনেক সিদ্ধ মহাত্মারা থাকেন, তারা এখানে ভজন করেন। এটা তাদের ভজনের ঘর। তো এই সমস্ত ছোট ছোট ঘরে বাবাজিরা থাকেন। দেখুন তারা কত কষ্ট করে, কত নিষ্ঠার সঙ্গে এখানে ভক্তি করে। তো আপনাদেরকে দর্শন করিয়ে দিই যে তারা কিভাবে এখানে ভজন করেন। তো দেখুন এইখানটায় এইখানে কত বাবাজিরা রয়েছে। এবার আপনাদেরকে দেখাই এই যে পাহাড়ের একদম চূড়ায় এইখানটাতে রয়েছে রাধারানীর সেই চরণ চিহ্ন। প্রথমে আমরা প্রণাম করে নিই রাধারানীর এই চরণ চিহ্নকে। বর্ষানায় এই পাহাড়ের উপরে ওঠা নামা করতে করতে অনেকটা উপরে উঠে এসে রাধারানীর এই চরণ চিহ্নকে দর্শন করে যেন আমার এই পাহাড়ে ওঠাটা সার্থক হলো। এইখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নও রয়েছে এবং শ্রীমতী রাধারানীরও চরণ চিহ্ন রয়েছে। এই যে পিছনের চরণ চিহ্নটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এবং সামনে যে চরণ চিহ্নটি আছে এটা হচ্ছে শ্রীমতী রাধারানীর। এই যে বাবাজি হাত দিয়ে দেখাচ্ছে, এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আর তার সামনেরটাই হচ্ছে শ্রীমতী রাধারানীর চরণ চিহ্ন। যখন রাস হয়েছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কোলে তুলে নিয়েছিল, তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নটা অনেকটা বসে গেছে, কারণ তিনি রাধারানীকে কোলে নিয়েছিলেন তো সেই জন্য। এইখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর একটা খুব সুন্দর লীলা হয়েছিল। অর্জুন সখা প্রভু, আপনি সেই লীলাটা একটু বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ যখন বর্ষানায় রাসলীলা করেছিলেন তখন এই গহ্বর বনের মধ্যে তিনি রাস করেছিলেন। রাসলীলা অনেক জায়গাতেই হয়েছিল, যেমন বৃন্দাবনে যখন রাস হয়েছিল তখন নিধুবনে রাস করেছিলেন বংশীবটে, আবার গোবর্ধনের চন্দ্র সরোবরে বসন্তকালে রাস করেছিলেন। তো সেরকম বর্ষানার গহ্বর বনেও ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন। গোপীদের সাথে রাস করতে করতে ভগবান হঠাৎ রাধারানীকে নিয়ে অন্তর্ধান হয়ে গেলেন। কিছু দূর গিয়ে রাধারানী শ্রীকৃষ্ণকে বলেন যে হে কেশব, আমি আর পথে চলতে পারছি না। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কোলে তুলে নিয়ে চলতে থাকলেন। তো সেই জন্য এইখানে রাধা কৃষ্ণের দুজনেরই পায়ের ছাপ পড়েছে এবং যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কোলে তুলে নিয়েছিলেন, তো সেই জন্য ভগবানের গোড়ালির ছাপটা একদম খুব স্পষ্টভাবে শিলাতে পড়েছে। যেই শিলায় শ্রী শ্রী রাধাকৃষ্ণের চরণ চিহ্ন পড়েছিল সেই শিলাটিকে খুব সুন্দর করে বাঁধিয়ে মন্দির করে দেওয়া হয়েছে। তো এইখানে আহ দেখুন খুব রাধারানীর চরণ চিহ্নটা একদম স্পষ্টভাবে সামনে যেটি চরণ চিহ্ন রয়েছে এটি হচ্ছে রাধারানীর চরণ চিহ্ন, এটা খুব স্পষ্টভাবে বোঝা যায়। হাত দিয়ে তো চরণের যে আঙুলগুলো একদম ভালো করে ফিল করা যায়। আর এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। গোড়ালির ছাপটা দেখুন শ্রীকৃষ্ণের একদম খুব স্পষ্টভাবে শিলার উপরে পড়েছে। তো এখানে যেহেতু ভগবান রাধারানীকে কোলে তুলে নিয়েছিলেন সেজন্য রাধারানীর একটি চরণ এবং ভগবানের বাম গোড়ালিটি একদম সুস্পষ্টভাবে শিলার উপরে চিহ্ন রয়েছে। তো এদিকে রাসের মধ্যে হঠাৎ করে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে যাওয়ায় গোপীরা তখন ভগবানকে খুঁজতে খুঁজতে বর্ষানার গহ্বর বনে পাহাড়ের ওপর এই শিলাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণ চিহ্ন দেখতে পান। তো এই স্থানেই গোপীরা রাধা কৃষ্ণের সেই চরণ চিহ্ন দর্শন করেছিলেন। তো যেই চরণ চিহ্ন আমরা এখন দর্শন করলাম। এই স্থানে এই যে রাধা কৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে তা গর্গ সংহিতায় উল্লেখ রয়েছে। গর্গ সংহিতায় এই বর্ষানায় রাসলীলার কথা বর্ণনা রয়েছে, সেই প্রসঙ্গে এই স্থানের মাহাত্ম্যের কথা বর্ণনা রয়েছে। বর্ষানায় এই রাধারানীর চরণ চিহ্ন এবং এই পৌরাণিক স্থল দর্শন করে আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে সকলকে এই রাধারানীর এই দুর্লভ চরণ চিহ্নের দর্শন করার সুযোগ করে দিন। বৃন্দাবনের এরকমই আরো দুর্লভ স্থান দর্শনের জন্য সাবস্ক্রাইব করুন ব্রজ বয়েজ চ্যানেল। হরে কৃষ্ণ।